Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা chapter fifteen page number two hundred twenty three video part number আজকে সেভেন্টি সিক্স করব। লাস্ট ভিডিওতে আমরা কষে দেখি পনেরো দশমিক দুইয়ের ষোলো দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা সতেরো দাগের অঙ্কটা করব। একটি সমবাহু ত্রিভুজ এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে এখানে একটা সমবাহু ত্রিভুজ আছে যার তিনটা বাহু সমান, আর একটা তার সাথে আছে বর্গক্ষেত্র, তাদের অনুপাত ক্ষেত্রফলের অনুপাত, যেমন রুট থ্রি হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, টু হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে সিক্সটি সেমি হলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা হিসাব করে লিখি। ওকে, পরিসীমা বলতে কি বোঝায়? এটা যদি সমবাহু ত্রিভুজ হয়, এখান থেকে ধার বরাবর আমরা এখান থেকে যদি শুরু করি তাহলে এদিকে আসবো, এদিকে আসবো, আবার ওখানে গিয়ে ব্যাক করব। ওকে, সেটাই হচ্ছে তার পরিসীমা, মানে তিন ধার। তাহলে প্রথমে একটা আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করে নিই। তো আমরা স্কেলের সাহায্য করবে, যার তিনটা বাহুই সমান, এটা নাম দিয়ে দিই এ বি সি। ওকে, তার সাথে একটা কি বলেছে, বর্গক্ষেত্র যার সন্নিহিত বাহু সমান, অর্থাৎ এই বাহুটা এই বাহুটা কিন্তু সমান হবে, চারটা বাহু সমান, সেটাই হচ্ছে বর্গক্ষেত্র। এর কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো কর্ণের দৈর্ঘ্য, সেটা কার, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট ওভার সিক্স। তাহলে কর্ণের দৈর্ঘ্য অর্থাৎ এটা যদি আমরা কর্ণ ধরি তাহলে এটা আছে দেওয়া আছে ষাট সেমি, এটা নাম দিই A B C D. Okay, B D হচ্ছে তার কিন্তু কর্ণ। তো বলছে সমবাহু ত্রিভুজটির পরিসীমা, অর্থাৎ এই তিন ধারের যোগফলটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ধরে নিই। এই বর্গক্ষেত্রে এই বাহুটা ধরে নিই আমি এক্স ধরে নিলাম। তাহলে আমরা লিখব যে মনে করি বা ধরে লিখতে পারো তোমরা, বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য সেটাকে আমরা এক্স সেমি ধরলাম, এক্স সেমি। ওকে, তাহলে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য কি হয়, তাহলে লিখবো আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এর সূত্র আছে দেখো, বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য কি থাকে দেখো, বর্গাকারের কর্ণের দৈর্ঘ্য থাকে রুট টু ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে সূত্র অনুযায়ী কি রুট টু ইন্টু বাহু, আমি একটি বাহু লিখছি না, আমি জাস্ট বাহু লিখলাম, ওকে, কেন কি জায়গা নেই। তাহলে রুট ওভার টু ইন্টু বাহু, বাহু বলতে এটা, সেটা কত এক্স, আর এখানে কিন্তু বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে কত ষাট মিটার। তাহলে আমরা লিখতে পারি শর্তানুসারে বা প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে তাহলে root two into x equal to দুটো কর্ণের দৈর্ঘ্যকে সমান করব। তাহলে এখান থেকে আমরা এক্স ইকুয়াল টু কত পাবো সিক্সটি, আর এই রুট টু নিচে চলে আসবে। ওকে, এটাকে আমরা করণী নিঃসরণ করব আবার ক্লাস টেনের নিয়মে। কিভাবে করতে হয় দেখো, ষাট, এটা রুট টু আছে, এটা দেখে দেখে লিখব, যেটা লিখেছি সেটাই আবার গুণ চিহ্ন দিয়ে বসাবো, এটা এক্সট্রা লিখলাম সেটাই আবার উপরে লিখব, আবার দেখো এটা এটা কেটে আবার কিন্তু আমরা এই লাইনটা পাচ্ছি। তাহলে এক্স ইকুয়াল টু দুটো রুট টু থাকলে আমরা জানি সেখান থেকে টু হয়। ওকে, যেমন এ এ গুণ করলে এ স্কোয়ার উপরে যদি বর্গ আর বর্গমূল কেটে গিয়ে এ পাই, যেমন এ ইন্টু এ এর উপরে বর্গমূল আছে, তাহলে আমরা কি জানি দুটো এ মানে কি হয় এ স্কোয়ার হয়, বর্গমূল বর্গ কেটে গিয়ে এ যেমন ফ্রি হয় সেমভাবে এখানে আমরা টু পাবো। তাহলে থাকলো কত ষাট রুট ওভার টু, দুই দিয়ে কাটি তিন শূন্য, তাহলে এক্স ইকুয়াল টু কত thirty root over two. Okay, এটা কি ছিল, এটা বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা কিন্তু বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে আমরা লিখব বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য, সুতরাং বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য কত ধরেছি এক্স, এক্স অর্থাৎ এটা কত thirty root over two. Okay, এত এককটা কি ছিল সেমি, সেমি বসাবো, দেখো একক কি সেমি। ওকে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করে নিই। তাই লিখবো বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি জানি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় বাহু স্কোয়ার, যেহেতু বর্গক্ষেত্রের চারটি বাহুই সমান। ওকে, চারটি বাহু না, এখানে দৈর্ঘ্য আর প্রস্থ যেহেতু সমান, এই যে দেখো দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু দুটোই সমান, তার জন্য বাহু স্কোয়ার হয়। এত বর্গ একক কি আসবে? সেমি। তাহলে বাহু বলতে কি এটা থার্টি ইন্টু রুট টু, তাহলে থার্টি ইন্টু রুট টু এর স্কোয়ার, এত বর্গ সেমি। স্কোয়ার মানে স্কোয়ার মানে কি বোঝায়? যে তিরিশ দুবার আছে। ওকে, আর রুট টু কতবার আছে সেটাও কিন্তু দুবার আছে। তাহলে তিন ত্রিকে কত? নয়, আর দুটো শূন্য অর্থাৎ নশো, আর দুটো রুট টু মানে আমরা জানি সেখান থেকে কি আসে? টু আসে। তাহলে নয় দুগুণে কত? আঠারোশো, এটা হচ্ছে বর্গ সেমি। ওকে, এটা পেলাম। আবার এখানে দেখো কি দেওয়া আছে এখানে, যে তাদের অনুপাত অর্থাৎ সমবাহু ত্রিভুজ আর বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে root three is to two. তাহলে আমরা এভাবে লিখব যে সমবাহু ত্রিভুজ ও বর্গক্ষেত্রে ক্ষেত্রফলের অনুপাত, এখানে চলো আমি কোথায় লিখি, চলো এই জায়গাটা লিখি। ওকে, যে সুতরাং সমবাহু ও বর্গক্ষেত্র, ওকে বর্গক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের অনুপাত ক্ষেত্রফলের অনুপাত সেটা কত দেওয়া আছে? Root three is to two, root over three is to two. তাহলে প্রথমটা হচ্ছে রুট থ্রি সমবাহু আর পরেরটা বর্গক্ষেত্র হচ্ছে জন্য টু। ওকে, সমবাহুর ক্ষেত্রফল হচ্ছে রুট থ্রি আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে টু। তাহলে এখানে লিখবো যে ধরি ধরি সমবাহু ত্রিভুজটির বা ত্রিভুজের, ওকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে, এটাকে একটা চলও দেবো, এক্স তো নিতে পারবো না, এক্স নিয়েছি, তাহলে এটাকে ওয়াই দিই। ওকে, অনুপাতে থাকলে কিন্তু একটা চলও দিতে হয়, রুট থ্রি ওয়াই এত বর্গ, ওকে সেমি, ওকে আচ্ছা, এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা কত হবে? তাহলে রুট সরি টু, একে ওয়াই দিয়েছি তাহলে একেও কিন্তু চলো ওয়াই দিতে হবে, এত বর্গ সেমি। ওকে, এবার কি করব দেখো যে আমরা যে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল বের করেছি, বর্গক্ষেত্রে ক্ষেত্রফল, বর্গক্ষেত্রে ক্ষেত্রফল, বর্গক্ষেত্রে ক্ষেত্রফল, ওকে, সেটা কত? এটা। তাহলে এর ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এটা, এই দুটোকে সমান করব। তাহলে লিখব শর্তানুসারে, তাহলে টু ওয়াই ইকুয়াল টু কী লেখা যায় দেখো, এটাও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল আঠেরোশো। ওকে, এখান থেকে ওয়াই এর ভ্যালু বের করব, তাহলে ওয়াই ইকুয়াল টু কত? ওয়ান এইট জিরো জিরো, নিচে টু আসবে, কাটাকাটি করে দিই নয় পাবো, অর্থাৎ নশো। ওকে, ওয়াই এর ভ্যালু পেলাম নশো। ওকে, এবার কি করব, ত্রিভুজটির ক্ষেত্রফল কত ছিল এটা, তাহলে লিখবো যে সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে ওয়াই এর ভ্যালুটা আমরা পুট করব, এটা এটা ওয়াই ইকুয়াল টু কত নাইন হান্ড্রেড। চলো এখানে আমি লিখে দিচ্ছি যে ওয়াই কত পেলাম নশো। ওকে, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত দাঁড়াচ্ছে, এটা কত ছিল root three y, root three y এত বর্গ সেমি ছিল। ওকে, এখানে আমরা কি করব, ওয়াইয়ের জায়গায় নশো বসাবো, তাহলে রুট থ্রি ইন্টু নশো। এবার দেখো এই সংখ্যাটাকে সামনে লিখতে হয় আর রুট থ্রিটাকে কিন্তু পরে লিখতে হয়, এত বর্গ সেমি। ওকে, তাহলে দেখো কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে গেলাম এটা। আচ্ছা, এবার কি করব দেখো, এবার আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল কি জানি, তাই লিখব আবার আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সেটা কি দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি থাকে root three by four into বাহু স্কোয়ার। তাহলে আমরা লিখব root three by four into বাহু স্কোয়ার। তাহলে রুট থ্রি বাই ফোর, সমবাহু ত্রিভুজের বাহু কি ধরেছিলাম, ওকে আচ্ছা এখানে আমরা বাহু কিছু ধরিনি, তাহলে চলো বাহুর জায়গায় আমি এ লিখে দিই। ওকে, তাহলে বাহু যদি এ হয় তাহলে এ স্কোয়ার এত যেহেতু ক্ষেত্রফল এত বর্গ সেমি। এখানে কোথাও আমাদের লিখতে হবে যে সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য, এখানে এই সমবাহু ত্রিভুজের আমরা বাহুর দৈর্ঘ্য এ যদি ধরি তাহলে এটাও কিন্তু এ হবে, কেন প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ হয়। ওকে, তাহলে এখানে চলো আমি লিখে দিই যে সমবাহু ত্রিভুজের মনে করি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, আচ্ছা এখানে জায়গা হবে না, চলো আমি এখানে লিখে দিই। ওকে, যে সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সেটা কত ধরেছি এ সেমি। ওকে, এখানে ধরি কথাটা লিখে দিই, কেন কি আমরা এ ধরলাম। তাহলে এবার আমরা বসাতে পারি এ স্কোয়ার। ওকে, চলো সেপারেট করে নিই। তাহলে দেখো এটা কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আর একটু আগে কি বললাম সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি বের করছি, এই দুটো তাহলে আমরা সমান করব। তাহলে আবার লিখব শর্তানুসারে, এখানে চলে আসি এবার শর্তানুসারে, তাহলে এটা লিখবো যে root over three by four into কি এ স্কোয়ার, এর সাথে সমান করব কোনটা, এটা, কেন দুটোই যেহেতু সমবাহু ত্রিভুজেরই ক্ষেত্রফল। দেখো এখানে root over three root over three কাটতে পারি, কেন এর নিচে ওয়ান আছে। ওকে, তাহলে এখানে পড়ে থাকলো কি এ স্কোয়ার বাই ফোর, এখানে থাকলো A square by four into nine hundred. Okay, তাহলে কোনা কোনা যদি গুণ করি তাহলে একের সাথে গুণ করলে এটা এ স্কোয়ার হবে, আর নয়শোর সাথে গুণ হবে চার, তাহলে এ স্কোয়ার চার লং কত ছত্রিশ, তাহলে এ ইকুয়াল টু কত পাবো, এর উপরে বর্গমূল চিহ্ন চলে আসবে, যেহেতু আমি বর্গটা দিলাম না। তাহলে এ ইকুয়াল টু দেখো ছত্রিশকে ভাঙলে আমরা কি পাবো সিক্স ইন্টু সিক্স, তাই তো? তাহলে এখানে ষাট ইন্টু ষাট করতে পারি, দেখো ছয় ছয় গুণ করলে কত ছত্রিশ। তাহলে আমরা জানি যে বর্গমূলের ভিতরে একই সংখ্যা থাকলে, জোড়া সংখ্যা থাকলে সেখান থেকে একটা সংখ্যা বের হয়, বর্গমূল চিহ্ন আর হয় না। তাহলে বাহুর দৈর্ঘ্য কত হলো ষাট, যেটা ধরেছিলাম। তাহলে আমরা লিখব সুতরাং সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। তো সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম? ষাট সেমি। ওকে, তাহলে এর কি বের করতে বলেছে? পরিসীমা। ওকে, তাহলে পরিসীমার সূত্র আমরা কি জানি? যে যেহেতু তিনটা বাহুই সমান, এক দুই তিন, তাহলে থ্রি ইন্টু ষাট দিতে পারি, নতুবা ষাট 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 যোগ করতে পারি। ওকে, তো আমরা এভাবে লিখবো যে সুতরাং সমবাহু ত্রিভুজের পরিসীমা, সমবাহু ত্রিভুজটির পরিসীমা তাহলে কত? যেহেতু তিনটা বাহু, দেখো এক দুই তিন, তাহলে আমরা এখানে তিন দেব ইন্টু বাহু লিখব। ওকে, তাহলে দেখো থ্রি, আর বাহু কত পেলাম? ষাট পেয়েছি, ষাট বসিয়ে দিই, একক দেব সেমি, তাহলে তিন ছয় কত? আঠারো, তাহলে কত দাঁড়াচ্ছে? একশো আশি সেমি। এটাই উত্তর চেয়েছে আমাদের কাছে। ওকে, যে সমবাহু ত্রিভুজের পরিসীমা কত। তাহলে এটা বের করার জন্য আমাদের কি করতে হবে? প্রথমে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব, কর্ণের দৈর্ঘ্য দুটো সমান করব, সেই ক্ষেত্রে আমরা এক্স এর ভ্যালু পেয়ে যাব। ওকে, এক্স এর ভ্যালু যখন পেয়ে যাব তাহলে আমরা বাহু পেয়ে গেলাম, তার জন্য তার ক্ষেত্রফল সূত্র লাগিয়ে দেবো বর্গক্ষেত্রে। সেখানে যখন আমরা পুট করে দিলাম তখন কিন্তু আমরা বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। ওকে, আঠারোশো। এবার এর যখন আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম তখন আমরা কি করব, যে ক্ষেত্রফল দেওয়া ছিল সেটা নেব, অর্থাৎ টু, সেটা চলো দেবো ওয়াই টু ওয়াই। এবার দুটোকে সমান করে দেখো এখানে ওয়াইয়ের ভ্যালু পেয়ে যাবো। ওয়াইয়ের ভ্যালু যখনই পেয়ে যাচ্ছি তখন আমরা এখানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলে যদি ওয়াইয়ের ভ্যালু বসিয়ে দিচ্ছি তাহলে সেটা আমরা এটা পাচ্ছি। তাহলে এর ক্ষেত্রফলের সাথে আমরা যেটা জানি তার ক্ষেত্রফল লিখব আর দুটোকে সমান করব, সমান করে আমরা দেখো এখান থেকে এ পেয়ে যাচ্ছি, অর্থাৎ সমবাহু ত্রিভুজের বাহু পেয়েছি। যখনই বাহু পেয়েছি তাহলে আমরা পরিসীমাও পেয়ে যাব। ওকে, প্রসেসটা ফলো করতে হবে যে কোনটার পরে কোনটা করতে হবে। এরপরে next part, part number seventy সেভেনে আমরা আঠারো দাগের অঙ্কটা করব।